অল্পর জন্য হাতটা বেঁচে গেল, কখন যে কার বিপদ আসে সেটা বলে কয়ে আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বের হলাম তাও রাত্রে, এই যে একটা মার্কেটে চলে আসলাম টুকিটাকি জিনিস কেনার জন্য। এখানে আসার পর দেখলাম সব কিছুই অনেক এক্সপেন্সিভ এবং দেখতে অনেক সুন্দর সুন্দর জিনিস।
ভাবলাম এখানে যেহেতু অনেক সুন্দর সুন্দর চুলা আছে, তাহলে একটা চুলা নিয়ে যাই, যেহেতু আমাদের বাসার চুলাটা নষ্ট হয়ে গেছে। তো এই জন্য অনেকগুলো চুলা দেখলাম একসাথে। তারপর এখানে আসলাম, ভাবলাম যেহেতু আমি ভিডিও করি তাহলে একটা স্ট্যান্ড কিনে নিয়ে নিব। স্ট্যান্ডটা দেখে আমার অনেক ভালো লাগছে এবং অনেক ভারী ছিল, দেখতেও কোয়ালিটি অনেক ভালো, যেহেতু ব্র্যান্ডেড ছিল, দাম ছিল 200 দেরহাম, অনেক এক্সপেন্সিভ বিধায় আমি আসলে এই আমার স্ট্যান্ডটা নেওয়া হয়নি। তো ভাবলাম পরে যেহেতু ইউটিউবের টাকা পাই তখন ইউটিউবের টাকা দিয়ে আমি এটা কিনে নিব। তারপরে এখান থেকে চলে আসলাম এখানে। এখানে দেখলাম অদ্ভুত অদ্ভুত জিনিস, আমার কাছে এত ভালো লাগলো। সব এই দেশের লোগো, ভিন্ন ভিন্ন দেশের লোগো ছিল। তো আমি দূরে দূরে দেখাচ্ছিলাম এটা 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 এরকম দেখাচ্ছিলাম যে এখানে শেখ এটা, শেখের ছেলে এটা, এই জায়গায় আমরা থাকি আজমানে, যেহেতু আমরা আজমানে থাকি সেটা আমি একটু দেখালাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর জারবাতি ছিল, জারবাতিটা আমার এত ভালো লাগছে, ভাবলাম দেশে গেলে নিয়ে যাব। এইটা কি চিনেন বলেন তো, এটা কি? এটা দেখার পর আমার আগের দিনের সিনেমার কথা মনে পড়লো, কারণ সিনেমাতে প্রায় সময় এগুলা দেখতাম। আর এগুলা সব কিন্তু আর্টিফিশিয়াল, দেখতে একদমই অরিজিনাল মনে হচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আমি দৌড়ে দৌড়ে সবগুলো দেখতেছিলাম। এগুলো আগের দিনের সেলাই মেশিন, এখানে আগের দিনের টেলিফোন, রেডিও, ট্যাব রেকর্ডার সব কিছু ছিল। আমি দেখে তো টোটালি অবাক। এটা একটা টিভি ছিল, এত সুন্দর সুন্দর এরকম রেখে দিয়েছে। আমার হাজবেন্ড বলে এগুলা নাকি সুপিস হিসাবে রেখে দেয় সবাই। এই মার্কেটে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আমার হাজবেন্ড এটা দেখে ঘুরাচ্ছে ঘুরাচ্ছে। আমি বললাম এরকম আমি আগেও রংধনুর মতো করতাম। আর এই জিনিসটা অনেক ভারী ছিল, আগের দিনের যে মানুষরা এইরকম রেডিও চালাতেন। আমার কাছে অনেক ভালো লাগছে বলে ভাবলাম একটু শেয়ার করি। এরকম দেখে আমি টোটালি অবাক। আমি বললাম যে সব কিছু কিনে নিব যখন আমার একটা নিজের বাড়ি হবে। এরকম ছোট্ট একটা পালা দেখে আমার খুব ভালো লাগছে। আমি বললাম দেখে কত সুন্দর। তারপর আমার হাজবেন্ড এরকম একটা শোপিস পছন্দ করলো, বললো এটা আমার অফিসে রাখবো। আমার এইরকম মোমের শোপিসগুলো এত ভালো লাগছে, আমি বললাম যে আমি যখন দেশে যাব তখন অনেক কিছু নিয়ে যাব। এগুলো দেখে তো আমার টোটালি মাথা একদম ঘুরে গিয়েছিল, এত সুন্দর সুন্দর জিনিস আসলে কিভাবে হয়। আর এখানে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আমি তখন আমার নিজেকে একটু ক্যাপচার করে নিলাম। এই আয়নাগুলো আমার এত ভালো লাগছে।
সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। আমি বললাম এরকম একটা আয়না নিয়ে যাব, আমি সুন্দর করে রেখে দিব আমার বাসার মধ্যে, যেখানে আমি সাজগোজ করব সেখানে রেখে দিব। পা থেকে মাথা পর্যন্ত আমি আমার নিজেকে দেখব। অনেকক্ষণ পর্যন্ত আমি আয়নার ডিজাইনগুলো দেখতেছিলাম, আর চারদিকে এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল জিনিসগুলো দেখে আমি টোটালি অবাক হয়ে গিয়েছিলাম। আমার তো মাথা ঘুরে গিয়েছিল। তখন মনে মনে ইচ্ছে করতেছিল, ইস যদি আমার নিজের একটা বাড়ি হতো তাহলে ওই বাড়ির চারপাশে এত সুন্দর করে আমি সাজাতাম। ইনশাল্লাহ দোয়া করবেন যদি কোনো এক সময় আমার নিজের একটা বাড়ি হয় তাহলে আমি এখান থেকে সব কিছু নিয়ে আমি সুন্দর করে আমার বাড়িটা পরিপাটি করে সাজাবো। দেখতে কিন্তু একদমই অরিজিনাল মনে হচ্ছে, আমার কাছে এত ভালো লাগছে। এটা কিন্তু আর্টিফিশিয়াল কিন্তু অরিজিনাল মনে হচ্ছে। আমি যখনই আমার বাড়ি হবে তখনই এখান থেকে সব কিছু নিয়ে যাব। দেখেন কি সুন্দর সুন্দর ফুলের ডিজাইনগুলো, টপগুলো দেখে তো আমি আসলে এখান থেকে আসতেই চাচ্ছিলাম না। এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে ওইগুলাই দেখতেছিলাম। আমার ছেলে তো একদম ঘুমে ভরপুর, আমার ছেলে কি দেখবে। আমি এই ফুলের টপটাকে একটু টাচ করতেছিলাম, ফুলগুলোতে টাচ করতেছিলাম, মনে হচ্ছিল অরিজিনাল, কিন্তু আসলে আর্টিফিশিয়াল। সব কিছু আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন সব কিছু কিন্তু আর্টিফিশিয়াল। কি সুন্দর না? এরকম একটা পাখির বাসার মতো দেখে আমি তো টোটালি অবাক। এইগুলা দিয়ে পাখির বাসা বানায়। এখানে একটা জুয়েলারি বক্স দেখলাম, একটা না অনেকগুলো জুয়েলারি বক্স ছিল। এই বক্সটা আমার এত পছন্দ হয়েছে, আমি বললাম যখন আমার অনেকগুলো সোনার চুড়ি হবে তখন আমি এই বক্সটা, জুয়েলারি বক্সটা আমি নিয়ে যাব। এখানে অনেকগুলা দেখা গেছে গিফট বক্স ছিল, এখান থেকে মানুষ নিতে পারে গিফটের জন্য। এত ভালো লাগছে আমার কাছে। এখানে আমি একটা ঘাড় যাদের বাঁকা হয়ে যায়, যাদের বুড়ি অনেক বড়, তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারে না। এগুলো রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। আফওয়ানের জন্য প্যাড নিয়ে নিলাম। তারপর দেখলাম এত সুন্দর সুন্দর কারুকাজ করে এগুলো রেখে দিয়েছে, এত এক্সপেন্সিভ ছিল দেখার মতোই না। আমি আসলে হাত দিয়ে টাচ করে করে একটু দেখছিলাম, কারণ এগুলো আরবিরা বেশি ইউজ করে। এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছিল। এখানে আরবিরা এখানে অনেক কিছু রেখে দেয়, ছোট ছোট জিনিস রেখে ওরা টিভি দেখে অথবা স্যুপ হিসাবে রেখে দেয়। এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছে। সব কিছু দেখা শেষ করে চলে আসলাম চা খেতে। এখানে এসে আসলে কাণ্ড ঘটলো, চার জন্য অর্ডার দিয়ে দিয়েছে, তারপর চাটা নিয়ে আসলো। নিয়ে আসার পর আমার হাজবেন্ড বলল চার বিল কত হলো। এটা বলতে বলতেই হঠাৎ করে চাটা আমার হাতে একটু পড়ে গেল। তারপরে লাস্টে আবার একটা নাড়া দিল, দিয়ে টোটালি আমার হাতে পড়ে গেল। অল্পর জন্য আমি বেঁচে গেলাম, আমার হাতটা বেঁচে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ।